আমার নবীকে যে অনুসরণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর চরিত্রের ব্যাপারে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোন ব্যক্তি নেতার অনুসরণ করবে, ওই নেতার চরিত্র যদি আপনি খোঁজাখুঁজি করেন, আল্লাহর কসম করে বলছি, অনলি ওয়ান ডে, শুধুমাত্র একদিনের চরিত্র যদি আপনি খোঁজাখুঁজি করেন, তাহলে একটা দোষ নয়, হাজার দোষ আপনি তার ভিতরে পেয়ে যাবেন, ঠিক না? কিন্তু আমার নবীর চরিত্রের ব্যাপারে পৃথিবীর কোন ব্যক্তি, পৃথিবীর কোন এমপি, মন্ত্রী, জাতিসংঘের মহাসচিব সে সার্টিফিকেট দেয় নাই। আমার নবীর ব্যাপারে স্বয়ং আরশের মালিক আল্লাহ সার্টিফিকেট দিয়ে তিনি বলছেন, ও পৃথিবীর মানুষেরা রে, আমার নবীর চরিত্র এমন চরিত্র যে চরিত্রের ব্যাপারে আমি আল্লাহ সার্টিফিকেট দিলাম। একদিন কেন, এক ঘন্টা কেন, এক মুহূর্ত কেন, এক সেকেন্ডের জন্য আমার নবীর চরিত্রের ব্যাপারে কালি লাগে নাই। সেই নবীকে মানবে। আল্লাহ পাক বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। পৃথিবীর মানুষেরা আমার সেই নবীকে অনুসরণ করবে, আমি আল্লাহকে অনুসরণ করবে, তুমি সফল হয়ে যাবে, তুমি জান্নাতের মালিক হয়ে যাবা। আল্লাহর হাবিব বিশ্ব নবী আখির নবী রহমাতাল লিল আলামিন তার চাচাকে বলছে, চাচা গো, একটা বার তুমি কালিমা আমার কানে শুনিয়ে দাও। এবার তার চাচা বলছে, ভাতিজা, আমি কালিমা পড়ব রেডি হয়েছি, কিন্তু আমার সাঙ্গ পাঙ্গ যারা আছে তারা তো আমাকে পড়তে দেয় নাই। আমি বুঝছি, আমি জানি তোমার ধর্ম এটা সত্য ধর্ম, এটা কি ধর্ম? সত্য ধর্ম, কিন্তু আমি পারছি না, তুমি চলে যাও, আমার ঘর থেকে বের হও, আমি কালিমা পড়ব না, আমি আমার চরিত্রের ভিতরে দাগ লাগাতে চাই না। চরিত্রের ব্যাপারে কি লাগাতে চাই না? চিন্তা করছেন, নবীর কথা শুনলে, নবীর আদর্শে আদর্শবান হলে চরিত্রে কি দাগ লাগবে? এই সমাজে নয়, গোটা পৃথিবীর সমাজে এমন কিছু মানুষ আছে যারা নবীর আদর্শে আদর্শবান নিজেরা হতে চায় না। কথা বলেন ঠিক কিনা? অথচ মুসলমান দাবি করে। কি দাবি করে? আসলে প্রকৃতপক্ষে জেনে নেন, যারা নিজেকে মুসলমান বলে দাবি করে কিন্তু এরপরে নবীর আদর্শে নিজেকে আদর্শবান করতে চায় না, আল্লাহর কসম করে বলছি, এই সমস্ত ব্যক্তিগুলো মুসলমান নয়, এরা প্রকৃতপক্ষে মুসলমান নামের মুনাফিক। কথা বলেন ঠিক কিনা?
আমার রাসূলের শাফাত নিয়ে আমি জান্নাত আশা করি। কিন্তু যখন বলা হয় যে নবীজি বলেছেন নামাজ পড়ো, যে নবীজি বলেছেন রোজা রাখো, যে নবীজি বলেছেন মাথায় টুপি দাও, সেই নবী বলেছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। পৃথিবীর মানুষেরা, আমি যে কোরআন থেকে, আমি যে আল্লাহর বাণী থেকে তোমাদেরকে নামাজের কথা বললাম, পর্দার কথা বললাম, হজের কথা বললাম, যাকাতের কথা বললাম, সে আল্লাহর বাণী থেকে তোমাদেরকে বলছি তোমাদের জীবনটা পরিচালিত করতে হবে কোরআন দিয়ে। বলেন সুবহানাল্লাহ। পরিবার চালিত করতে হবে, সমাজকে কোরআন দিয়ে পরিচালিত করতে হবে। এভাবে গোটা পৃথিবীটাকে কোরআন দিয়ে তোমাকে সাজাতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমি কোরআন দিয়েছি, তুমি তোমার ব্যক্তি জীবন কিভাবে পরিচালিত করবে, তুমি তোমার পারিবারিক জীবন কিভাবে পরিচালিত করবে, তুমি তোমার সামাজিক জীবন কিভাবে পরিচালিত করবে, তুমি তোমার রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালিত করবে, এই জন্য আমি আল্লাহ তাআলা তোমাকে কোরআন দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আপনি বলবেন ভাই নামাজ পড়েন, ব্যক্তিরা বলবে ভাই পড়বো নামাজ, অথচ যদি নাও পড়ে ব্যক্তিটা আপনার কথাটা মেনে নেবে। কিন্তু যখন এই ব্যক্তিটাকে বলবেন কোরআন দিয়ে আপনি আপনার জীবনটাকে সাজাবেন, রাসূলের আদর্শ দিয়ে সাজাবেন, আর কোরআন দিয়ে আপনি আপনার সমাজকে করবেন, কোরআন দিয়ে আপনি আপনার পরিবারকে করবেন, তখন ওই ব্যক্তিটা আপনার প্রতি মুখ ফিরায় নেবে। কথা ঠিক কি না? এরা হচ্ছে মুনাফিক। এরা হচ্ছে কি? এরা হচ্ছে কি? এরা মুনাফিক। সুতরাং প্রিয় হাজিরিন, আপনার মাস্তানি, আপনার লিডারি, আপনার টাকা আছে, আপনার পয়সা আছে, সব থাকতে পারে। এবার আপনি বড় একটা মানুষে পরিণত হয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল্লাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তুমি এখন লিডার হয়েছো, তুমি নবীর আদর্শে আদর্শবান হতে চাও না। তোমার শরীরে শক্তি আছে, আর তোমার বাহাদুরি আছে, তোমার মাস্তানি আছে, তোমার লিডারি আছে, অথবা তোমার টাকা আছে, অথবা তোমার ডিগ্রি আছে, অথবা তোমার ক্ষমতা আছে, কিন্তু আমি আল্লাহ তোমাকে বললাম তুমি পৃথিবীর উল্লেখযোগ্য কিছুই ছিল না। কথা ঠিক কিনা? উল্লেখযোগ্য কোনো কিছু ছিল? এখন তুমি হয়তোবা চেয়ারম্যান হয়েছ, অথবা তুমি এমপি হয়েছ, অথবা মন্ত্রী হয়েছ, অথবা প্রধানমন্ত্রী হয়েছ। এখন তুমি বাহাদুরি দেখাও, ক্ষমতা দেখাও। না না, আল্লাহর কোরআন দিয়ে চললে কি হবে, আর নবীর আদর্শে আদর্শবান হয়ে চললে কি হবে? আমি তো নিজে ব্যক্তিগতভাবে চলতে পারি, ঠিক কিনা? এভাবে যখন নিজেকে বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না, তুমি উল্লেখযোগ্য বলতে তুমি কিচ্ছুই ছিল না, তোমাকে আমি আল্লাহ তাআলা নাপাক একটা ফুটা, কি ফুটা? নাপাক একটা ফুটা থেকে তোমাকে আমি একটা রক্তপিণ্ড বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আবার নাপাক সমস্ত ফুটা থেকে না, নাপাক বীর্যের একটা ফুটা থেকে সেখানে শুক্রাণু তাকে প্রায় 1 কোটি শুক্রাণু, কয় কোটি? এই 1 কোটি শুক্রাণু থেকে একটা শুক্রাণুকে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের রেহেমের ভিতরে রক্তপিণ্ড করে রেখে দিয়েছেন। আর সেই রক্তপিণ্ডটাকে কিছুদিন পরে গুস্তে পরিণত করেছেন। আর সেই গুস্তের টুকরোটাকে আর কিছুদিনের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন বড় একটা হাড্ডিতে পরিণত করেছে। আর সেই হাড্ডিটাকে গুস্তের পোশাক দিয়ে আল্লাহ পাক মায়ের রেহেমের ভিতরে রেখে দিয়েছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই রেহেমের ভিতরে মানুষ নামের একটা দেহ তিনি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের ভিতরে বলেন, ফি কারারিম মাকিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি এই রেহেমের ভিতরে যখন তোমাকে ঢুকিয়ে দিলাম, তখন সে ঢুকানোর পরে তোমাকে মানুষ রূপে একটা দেহ দিয়েছি। আর সেই দেহটা যখন গটিয়েছি তখন আমি সুন্দর একটা চক্ষু দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কি দিয়েছি? একটা চক্ষু দিয়েছি। ঠিক চোখের নিচে একটা নাক দিয়েছি, ঠিক চোখের নিচে একটা খাবার গ্রহণ করার মতো একটা মুখ দিয়েছি, আর মুখের ভিতরে একটা জিহ্বা দিয়েছি, মুখের উপরে ঠিক একটা সুন্দর নাক দিয়েছি। এই মুখের উপরে যদি নাকটা না দিতাম তাহলে তুমি গান্দা পচা কাউ কিনা তুমি ধরতে পারতে না, বুঝতেও পারতে না, ঠিক কিনা? দেখছেন আল্লাহর কি কুদরতি ডাক্তারি এখানে শুরু। আপনি মুখের ভিতরে নিবেন, এটা পচা না গান্দা নাক আপনার বলে দিচ্ছে, কথা ঠিক কিনা? এই জিহ্বা, জিহ্বা আল্লাহ রাব্বুল আলামিন জিহ্বার ভিতরে 1.5 কোটি স্বাদ আস্বাদন দিয়েছেন। কয় কোটি? 1.5 কোটি স্বাদ গ্রহণ করার মতো আল্লাহ তাআলা জিল দিয়েছেন। আপনি কয়টার স্বাদ খেয়েছেন? মাছের স্বাদ একরকম, বল মাছের স্বাদ একরকম, কই মাছের স্বাদ একরকম, আপেলের স্বাদ একরকম, কমলার স্বাদ একরকম, কত ঠিক কিনা? এক একটা স্বাদ এক এক রকম। আমার প্রিয় ভাইরা, ও প্রিয় মা বোনের, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জিহ্বার ভিতরে 1.5 কোটি জিল দিয়েছেন। আর যে আপনি আমি কথা বলি, আল্লাহ পাক বলেন মায়ের রেহেমের ভিতরে এত সুন্দর করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রেখেছি, আর রাখার পরে তোমাকে আমি একটা গলার কণ্ঠ দিয়েছি। প্রত্যেকটা মানুষ যখন কথা বলে, খেয়াল করে শুনেন, এই এখানে জায়গা আছে আপনার 1.5 ইঞ্চি, কয় ইঞ্চি?
এই 1.5 ইঞ্চি জায়গার ভিতরে প্রত্যেকটা মানুষ যখন আওয়াজ বের করে, ভয়েস বের করে, তখন এখানে ধাক্কা লাগে 27টা। কয়টা ধাক্কা? 27টা ধাক্কা লাগে। পৃথিবীর সমস্ত মানুষের ধাক্কা লাগে এখানে 27টা। 27টা ধাক্কার ভিতরে 26টা ধাক্কা হয় একরকম। 26টা ধাক্কা হয় কয় রকম? একরকম। যখন আপনার 27 নম্বর ধাক্কায় পড়ে যায় বয়সটা, আওয়াজটা, এই যে কথা বলছি, তখন মানুষের বয়স সুর পরিবর্তন হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনার বাবার আওয়াজ একরকম, চাচার আওয়াজ আরেক রকম, দাদার আওয়াজ আরেক রকম, কথা বলেন ঠিক কিনা? আওয়াজ আরেক রকম, শাশুড়ির আওয়াজ আরেক রকম, স্ত্রীর আওয়াজ আরেক রকম, ছোট বোনের আওয়াজ আরেক রকম, বড় বোনের আওয়াজ আরেক রকম। এভাবে পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে, এক একটা মানুষের আওয়াজ এক এক রকম, ঠিক কিনা? দেখেছেন আমার প্রভু কিভাবে আপনাকে সৃজন করেছেন? বলেন সুবহানাল্লাহ। আমরা এই অবস্থান থেকে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা মানুষ করেছেন, আল্লাহ পাকের বহু সময় লেগেছে। আর যখন আমি ওই সমস্ত কিছু মনে না করে মাস্তানি দেখাই, লিডারি দেখাই, তখন আল্লাহর গায়ে সহ্য হয় না। আল্লাহ বলেন, এক গোলামের বাচ্চা গোলাম, আমি তোকে এক মুহূর্তের জন্য পৃথিবীতে রাখতে চাই না। কিন্তু আমার রব তো আপনার মতো আমার মতো না, তিনি তো হচ্ছেন রহমান, তিনি তো হচ্ছেন রহিম, ঠিক কিনা? তিনি সময় দেন, সময় দেন, সময় দেন, সময় দেন। ওয়াউমলি লাহুম ইন্না কাইদি মাতিন। তিনি সময় দেন, সুযোগ দেন আল্লাহর কাছে তওবা করার মতো। কি করার মতো? যখন দেখা যায় তওবা করার সময় পায় না, সুযোগ পায় না, এভাবে যখন সময় পার করে, এভাবে যখন বৎসর পার করে, যুগ পার করে, আল্লাহ পাক এমন ধরে ধরে এক ধরাতে বাংলাদেশ থেকে ইন্ডিয়া এনে ফেলায়, ঠিক কিনা? বহু সময় দিয়েছি, আর সুযোগ নাই। প্রিয় মুসলমান, আল্লাহ পাকের এই সমস্ত সুযোগে পরে যারা গুনাহ করেন, আমার নবীর আদর্শে যারা নিজেকে আদর্শবান করতে চান না, আল্লাহর কসম আপনাকে আল্লাহ তাআলা ধরবে। সে ধরার আগেই আমাদের তওবা করতে হবে। কথাটি কি না?